ঝগড়া বিবাদ ত্যাগ করো, মিথ্যা কথা বলো না, নিজের চরিত্রকে উত্তম করো। হাদিসে আছে, হজরত আবু উমামা রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের কিনারায় একটি ঘরের দায়িত্ব লইতেছি যে ব্যক্তি ন্যায়ের উপরে থাকিয়াও ঝগড়া বিবাদ ত্যাগ করে। সেই ব্যক্তির জন্য জান্নাতের মাঝখানে একটি ঘরের দায়িত্ব লইতেছি যে ব্যক্তি ঠাট্টা বিদ্রুপের মধ্যেও মিথ্যা কথা বলে না। সেই ব্যক্তির জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে একটি ঘরের দায়িত্ব লইতেছি যে ব্যক্তি নিজের চরিত্রকে উত্তম করে। আবু দাউদ।